জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনার প্রথমে আমার একটু দ্বিমত আছে বা আপনাদের প্রশ্নে যখন সাবেক প্রধানমন্ত্রী বা অন্য অন্য অনেক কিছু বলেন, আপনারা একজন আদালত কর্তৃক ঘোষিত খুনিকে কেন খুনি বলেন না এটা জানি না। আমাদের মিডিয়ায় এখনো 16 বছর তো আমাদের মিডিয়ার ভাই বোনেরা প্রধানমন্ত্রী বলতে বলতে তো একদম রাজাকার ওনার মুখ দিয়ে বলাই দিছে। হ্যাঁ, তো মানে ওনাকে দেশ ছাড়তে হয়েছে অনেক কারণে, আপনারা জানেন। তার মধ্যে এটা একটা কারণ যে উনি একজন ফ্যাসিস্ট খুনি। যেহেতু সেটা সাব্যস্তই হয়ে গেছে যে উনি খুনি, তাহলে আমরা সবাই অবশ্যই এরপর থেকে খুনি হাসিনা বলবো, খুনের দায়ে দণ্ডিত হাসিনা বলবো। দ্বিতীয় কথা হচ্ছে ওনার রায় কার্যকর কেন মানে হবে কিনা এবং ওদের যে থ্রেট, অ্যাকচুয়ালি হাসিনার কবরে কফিনের শেষ পেরেকটা আপনার আদালতের রায়ের মাধ্যমে হয়েছে। আপনি এই যে গত কতদিন যাবত যখন রায় ঘোষণা হয়েছে, তারপর কি শুনছেন যে হাসিনা আসবে, আপা আসছে, আসবে? এটা কিন্তু বলা শেষ। এখন আমরা চাই হাসিনা আপা বা হাসিনা খালা, হাসিনা খুনির পাটা ধরে মাপ চায় বাংলাদেশ আনতে। আমরা মাপ চাই, আপনার মাপ করে দিলাম। মরার আগে মানুষ বলে না যে আমাদের সব মাফ করে দেন, দায় দেন না, মাফ করে দেন, আমরা মাফ করে দেবো, ফাঁসিতে ঝুলাই আর কি। না, মরার আগে তো একটা মাপ দেওয়াই দরকার ওনাকে। তো ওনাকে চাই ওনার পাটা নিয়ে গলাটা নিয়ে আমাদের দেশে আসুক, মাপ চাক। আর উনি আসলে পার্শ্ববর্তী দেশে উনি আছেন, যেখানে একটা শেল্টার আছে, আপনারা জানেন। আন্তর্জাতিক আইন অনুযায়ী, ইন্টারপোলের আইন অনুযায়ী ওনাকে ধরে আনা সম্ভব। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ সেভাবে সহযোগিতা করতেছে না, এবং আলাদা করে তাদের সাথে আমাদের একটা প্রত্যাবর্তন, বন্দি বিনিময়ে প্রত্যাবর্তন একটা চুক্তি আছে, সেটাও মান্য করবে কিনা আগামী কয়েকদিনের মধ্যে দেখা যাবে। এই হাসিনার সবচেয়ে বড় রায় এখন দেখেন, ওর চেহারাটা কি আমরা কেউ ভিডিওতে দেখতেছি? ও যা বলতেছে অডিও বলতেছে, আসলে ওই হাসিনা কিনা বা ওই অডিও কি হাসিনার কিনা সেটা জানি না। তো ও যে একটা স্যাডিস্ট, ও যে একটা মন্তব্য যাই করে, ওরে ওর দলের লোকের স্যাডিস্ট হিসাবে একজন বুদ্ধি, কি বলে, একটা সন্ত্রাসী হিসেবে প্রতিষ্ঠা পায় বারবার। ওই কথাগুলি কিন্তু মিডিয়াতে আসতেছে। এই যে স্বর্ণ ধরা পড়ছে, আমার স্বর্ণ, আমার স্বর্ণ। আরে বাবা, বাংলাদেশে এমন ধনী পরিবার কোথা থেকে আসলো 832 কেজি স্বর্ণ তার কাছে থাকে? কার কাছে এত স্বর্ণ থাকে? কেই বা এত স্বর্ণ রাখে? একটা ভল্টে যদি এত স্বর্ণ থাকে তাহলে আর কত স্বর্ণ, কত কিছু ওরা করছে। এরা যে দুর্নীতিবাজ, খুনি, এরা যে বাংলাদেশের শত্রু, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে তাদের বন্ধু দেশে বসে আছে। বন্ধু আমার দেশের শত্রু যখন কারো বন্ধু হয়, সেও তো আমার শত্রু হয়ে দাঁড়ায়, তাই না? তার মানে শেখ হাসিনার রায় অটোমেটিকলি কার্যকর করা হয়ে গেছে। সে হয় ভারতে থাকবে, না হলে কালাপানি নিয়া, মানে নির্বাসন নিয়া সে আপনার মরিশাস থাকবে, বেলারুস থাকবে, ভারতেও থাকতে পারবে না, এইটুকু নিশ্চিন্ত থাকেন। ওকে বাংলাদেশে আসতেই হবে। ওনা বলতো আয় বেটা আয়, তোর এত সাহস। ওনার একটা বক্তব্য ভাইরাল হয়েছিল না জনাব তারেক রহমানকে নিয়ে? এখন উনি একজন বেটি মানুষ, আমরা তো বলতে পারি না, তো ভদ্রতার সাথে বলি, উনি একজন খুনি মানুষ, উনি দেশে আসুক। আসেন, আপনি আসেন, আপনার কাছে আমরা মাপ চাই, ফাঁসিতে ঝুলে মরে যান, আপনারা আমরা ক্ষমা করে দেবো, আপাতত ক্ষমা করবো কয়েকদিনের জন্য। ধন্যবাদ।